ইনস্টাগ্রাম ফলোয়ার্স দেখেই কিন্তু, রিচ দেখেই কিন্তু কাস্ট করে এখন।
প্রমাণ করার কিছু নেই, কাজ জানি কি জানি না। সেখানে ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়িয়ে আমার কাজ পেতে হবে, এটাই আমি বিশ্বাসী নই। প্রমাণ করার কিছু নেই, কাজ জানি কি জানি না। সেখানে ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়িয়ে আমার কাজ পেতে হবে, এটাই আমি বিশ্বাসী নই।
আমাদের কাছে না ওই জিনিসটা ম্যাটার করে না, আবার ম্যাটারও করে। আমি কিন্তু দুটো কথাই বলবো, কারণ ম্যাটার করে এই কারণেই বলছি, কারণ ইনস্টাগ্রাম ফলোয়ার্স দেখেই কিন্তু, রিচ দেখেই কিন্তু কাস্ট করে এখন। কাস্টিং কিন্তু ওইভাবেই হচ্ছে, সেটাকেও আমি এড়িয়ে যেতে পারবো না। আবার ভালো কাজের কদর নেই সেটাও কিন্তু আমি বলতে পারবো না, যে ভালো কাজের তো অবশ্যই কদর আছে, এবং সেটার জন্য দেখো আমরা কিন্তু টাচউড এখনো অবধি সারভাইভ করে যাচ্ছি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দুটো কি বলবো আমি কিছু,
দেখো একটা কথা বলি, পঁচিশ বছর অভিনয় করা বা পনেরো বছর অভিনয় করার পর প্রমাণ করার কিছু নেই, কাজ জানি কি জানি না। সেখানে ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়িয়ে আমার কাজ পেতে হবে, এটাই আমি বিশ্বাসী নই।
ওকে,
আমি ইনস্টাগ্রামে একজনকে দেখলাম অনেক ফলোয়ার, তাকে কাস্ট করলাম, ফ্লোরে গিয়ে এনজির পর এনজি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটা তো হয়, সেটা তো হয়, হচ্ছে।
এটা হচ্ছে, এটা হচ্ছে একটা টেক পনেরোটা ষোলোটা কুড়িটা টেক হচ্ছে। আলটিমেটলি ফ্লোরে যাকে কাস্ট করা তার তো কোনো দোষ নেই, তাকে director রা খারাপ ভাষায় কথা বলছে, মেজাজ করছে, বা অন্য কেউ প্রোডাকশান থেকে বলছে কিছু জানো না তুমি কাজ করতে এসছো, তো সে জানবেটা কোত্থেকে?
একদমই না।
তুমি তো কথা কথা বলছি, তুমি তো ইনস্টা দেখে তুমি তাকে কাস্ট করছো, তার অভিনয়টা দেখে তো তুমি করছো না।
এখন আর সেটা হয় না।
কদিন আগে একটা সিরিয়াল বলছি, আমি নাম নিচ্ছি না, দুটি চরিত্রে আমরা আবার একসাথে কাজ করতাম হয়তো, দুটি চরিত্রে আমরা ফাইনাল ছিলাম, ফাইনাল টেন্টেটিভ ডেট বলে দিয়েছিল কবে থেকে শুরু হবে না হবে, কিন্তু one fine morning programmer phone করে বলে যে অর্ণবদা বা ময়নাদি সরি এটা তোমরা করছো না।
এমন এমন
হুম
কারণ কারণ বলছে বলে দেওয়া হয়েছে এত টাকার মধ্যে আর্টিস্ট নিতে হবে, তার বাইরে গেলে হবে না, স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে প্রোডাকশন হাউস থেকে।
হুম হুম
তো সেটা হয়তো আমরা যে টাকাটা নিই তার হাফেরও কম, তো ন্যাচারালি তারাও আমাদের অ্যাপ্রোচ করতে পারছে না যে হয়তো বলতে হয় দুশো পাঁচশো টাকা কমাও,
হুম হুম একদম একদম।
কিন্তু সেই অ্যামাউন্টটা তারাও আমাদের অ্যাপ্রোচ করতে পারছে না, ফলে বলছে তোমরা করতে পারছো না।
হুম
তো সেই জায়গায় যারা আসছে, আমি কাউকে আমি কাউকে ছোট করছি না, কোনো শিল্পীকেই ছোট করছি না, কিন্তু তার সেই জায়গায় যারা এসছে তারা, তোমরা খবর নাও, ক্যামেরা অফ হলে আমি তোমার নাম বলে দেবো সিরিয়ালটির, তারা এনজির পর এনজি ঝুলিয়ে লাট করছে,
সেই কোয়ালিটিটা দিতে পারবে না,
হুম।
এবং সে সিরিয়াল দাঁড়াচ্ছে বলে তো আমার মনে হয় না।
দাঁড়াচ্ছেও না। তো মজাটা হচ্ছে, আমরা বলছি না আমরা মহান, আমাদের মতন যারা অভিনেতা অভিনেত্রীরা আছেন তাদের সবার সাথেই এটা হচ্ছে।
একদম। হুম।
একদম
হয়তো আমার জায়গায় আমার এক্স বা ওয়াই কোনো বন্ধুকে নিতে পারে, যারা এতদিন ধরে কাজ করে এসেছি, সে কিন্তু ভালো প্রোডাক্ট দেবে, আমাকে নিতে হবে না।
হুম।
কিন্তু সে যে টাকাটা নেয় তার হাফের কমে যদি একজনকে নেওয়া হয়, সে কিন্তু সেই সেই প্রোডাক্টটাই দেবে, সেই অভিজ্ঞতাটাই ফ্লোরে দেখা যাবে।
একদম।
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে বলা হচ্ছে অমুক অত টাকার বেশি নিও না, কিন্তু শুটিংয়ে মেন কিন্তু টাইমটা।
সেই কোয়ালিটিটাই বেরোবে,
হুম, একদমই তাই।
সে যখন সিনের পর সিন, শটের পর শট ঝোলাচ্ছে, তখন যে টাইমটা বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু হিসাবে আসছে না।
কেউ বুঝতে পারছে না আসলে।
তো এই জায়গাগুলো আমার মনে হয় একটু ঠিক করলে ভালো হয়, দেখলে বেটার আমার মনে হয়।
ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও মঙ্গল, আমাদের সবার ক্ষেত্রেই মঙ্গল।
হ্যাঁ, সব দিক থেকেই ভালো।
আ আমি তোমাদের মা- আহ, আগে প্রায় আঠেরো উনিশটা ইন্টারভিউ হয়েছে আর কি, সবই অ্যাক্টিং প্রফেশনের লোকই বেশি।
হুম হুম হুম
তো তাতে প্রথম আহ, আমি যেটা একটু বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে গিয়ে, যারা অ্যাক্টিং করছে তারা বলছে ডেইলি সোপের ডায়ালগ বা কনসেপ্ট সবটাই একই আর কি, মানে ওই একটি ছেলে একটি মেয়ে তাকে বিয়ে করতে চাইছে, আরেকজনকে সে বিয়ে করে ফেলেছে, এবার সেই মেয়েটির পুরো জদ্দোজহদ লেগে থাকে এই এই ফ্যামিলিটাকে করে, এই এই মোরাললেস এই গল্প। তুমি একশোর কাছাকাছি করে ফেলেছো, তুমি এতগুলো করে ফেলেছো। তো মনে হয় না যে কি বলছি দিনের পর দিন যখন এটা হয়, মানে director কে আমি জিজ্ঞাসা করেছি যারা ডেইলি সোপ বানায়, তারা ডেইলি সোপ বানিয়েই তারা ফুলে ফেঁপে উঠেছে, তারা বলছে আমরাও এটা বানাতে চাই না। যতগুলো লিড ক্যারেক্টার যারা করছে এখনকার ছেলে মেয়ে যারা আছে তারা বলছে আমরা এটা বলতে চাই না, না না এই শব্দগুলো আমি বিশ্বাসও করি না, আমি দিনের পর দিন দু বছর চার বছর এটাই বলছি। তাহলে হচ্ছে না কেন? মানে যে বানাচ্ছে সেও বলছে আমি বানাতে চাই না, আর যে করছে সে বলছে আমি এটা করতে চাই না।
দেখো, আমি যখন শুরু করি, আমি তো প্রচুর সিরিয়ালে, আমি বলে দিচ্ছি পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি।
হুম। মানে আমি হাল ফিলারের কথা বলছি না।
আমি তো যখন শুরু করেছি, আমি তো প্রচুর সিরিয়ালের হিরো করেছি, প্রচুর, অগুন্তি।
হুম। হুম।
আমাদের সময় হিরো হিরোইন, ধরো ও হিরোইন আমি হিরো করেছি, ও হিরোইন করেছে বলি।
হুম।
আমাদের সময় আমার ধরো একটা দাদা ছিল, বা আমার একটা ভাইয়ের ক্যারেক্টার, বা আমার বাবা মা, বা আমার পিসি, যেটা হয় তাদের প্রত্যেকের না একটা করে ট্র্যাক থাকতো, তাদের একটা গল্প ছিল।
হুম। হুম।
ফলে কি গল্পটা দেখতে ভালো লাগতো, মনোটোনাস
হুম
মানে ওই মনোটোনাস লাগতো না,
লাগতো না। মানে ওই হিরো হিরোইন প্রেম করে যাচ্ছে, দিনের পর দিন ওটাই দেখে যাচ্ছি, মনোটোনাস লাগতো না।
বা বা হিরো হিরো হিরোইনই সমস্ত কিছু সলভ করে যাচ্ছে, সেটাই দেখছে দর্শক,
হুম হুম
মানে গুন্ডাদের দশটা গুন্ডাকে হিরোইন মেরে ফাটিয়ে দিচ্ছে, সেটাও দেখতে হচ্ছে।
মানে সেটাই দেখতে হচ্ছে এবং করতে হচ্ছে, আমাদেরও করতে হচ্ছে।
তো এই জন্য হয়তো সিরিয়ালগুলো না এখন পাঁচ ছ মাসের বেশি চলে না।
বেশি দিন হ্যাঁ স্টে করছে না।
হুম
কিন্তু আমরা যখন একটা সিরিয়াল করেছি, আমি একটা উদাহরণ দিচ্ছি, তিথির অতিথি,
হুম
বিখ্যাত সিরিয়াল, যিশু দাশগুপ্ত নিজে শেষ করেছিলেন সিরিয়ালটা দু হাজার দুশো বাইশ এপিসোডে, মানে দুই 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 নিজে শেষ করেছিলেন।
একদম। হুম হুম
এপিসোডটা কত? দু হাজারের ওপর।
হুম
আর এখন একটা সিরিয়াল দুশো এপিসোডে চলে না। কেন জানো তো? কারণ দর্শকরা এক জিনিস দেখতে চায় না। এটা আমি জানি না, আমরা অভিনেতা অভিনেত্রী আমরা কাকে বোঝাবো, আমাদের ক্ষমতা সীমিত।
এবার আমাদের, হ্যাঁ আমাদের পয়েন্ট অফ ভিউ এই রকম, অন্যান্যদের এবার আমরাই তো শেষ কথা নয়।
হুম একদমই তাই।
এবার আমাদের সিরিয়াল বানাতে গেলে তো প্রচুর প্রচুর মাথা এবং বড়রা থাকে, তারা বিচার বিবেচনা করেই কিন্তু একটা গল্প তৈরি করে কি what ever, দর্শক কি চাইছে, দর্শকদের মতামত নিয়েই কিন্তু এই ব্যাপারটা হয়।
হুম হুম হুম
এবার আমাদের পয়েন্ট অফ ভিউ এটা, তাদের পয়েন্ট অফ ভিউ আলাদা হতেই পারে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তবে মানে আমার মনে হয় না, আমাদের যদি মনে হয় যে একঘেয়েমি লাগছে, একটা dialogue same dialogue repeat repeat and repeat করে যাচ্ছি, এটা যদি আমাদের বলতে একঘেয়েমি লাগে, অটোমেটিক্যালি আমার মনে হয় যে দর্শকদের সেটা শুনতেও একঘেয়েমি লাগবে।
আর একটা কথা বলি, কথাটা শুনতে না খুব খারাপ লাগবে বা কথাটা খুব রূঢ় হয়ে যাবে হয়তো বললে, যেটা হচ্ছে আমাদের সময় না, আমরা যারা হিরো হিরোইন করেছি সিরিয়ালে, আমরা যেটা সিস্টেম ছিল পার ডে ওয়াইজই কাজ করতাম, যেদিন শুটিং করতাম সেদিনের টাকা।
হুম হুম বলো না, বলো, কোনো অসুবিধা নেই। হুম হুম
আমাদের সময় কোনো কন্ট্রাক্ট ছিল না।
কন্ট্রাক্ট বেস ছিল না,
এখনকার দিনে যারা লিড করে হিরো হিরোইন, তাদেরকে কন্ট্রাক্ট করে নেয়।
কন্ট্রাক্ট।
ফলে কি তাদের দিয়ে যদি বেশি সিন করানো যায় বা বেশি ডেট দেওয়া যায়, তাদের তো এক মাসের কন্ট্রাক্ট,
হুম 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 হুম
চব্বিশ ঘন্টা তাকে খাটাতে পারে, সেটাই লেখা থাকে কন্ট্রাক্টে।
হুম একদম।
কিন্তু তার সাথে পারিপার্শ্বিক আমরা যারা এখন চরিত্র অভিনয় করি, আমরা তো দিনমজুর, পার ডে হিসেবে টাকা নিই।
হুম হুম
হয়তো এদের পাঁচজনকে ডাকলে কস্টিংটা বেড়ে যাবে,
হুম
বোঝাতে পারছি আমি?
কেন্দ্রীয় চরিত্রদের ডাকলে কস্টিংটা
একদম একদম।
কেন্দ্রের অত ডাকলে রোজ চলবে না।
বেড়ে যাবে,
তাহলে কি সেই টোটাল প্রেশারটা যারা কন্ট্রাক্টে আছে হিরো হিরোইন তাদের ওপর চলে।
হুম
মানে একটা টোটাল অ্যামাউন্ট, মানে ডেলি একটা যে অ্যামাউন্ট হয় হিরো হিরোইন বা ইয়াং জেনারেশন নিয়ে এখন গল্প চলছে, ইয়াং জেনারেশনদেরকেও কন্ট্রাক্টে ঢুকিয়ে দেওয়া
হুম হুম
ধরো বলছি, বুঝিয়ে দিচ্ছি, ধরো হিরো আর হিরোইন মিলে একশো টাকা নেয়,
হয়েছে।
হুম না।
কথা কথা বলছি, আর পার্শ্ব চরিত্র সবাই মিলিয়ে আরও একশো টাকা যায় কস্টিং।
হুম
তো আমি যে পার্শ্ব চরিত্রদের রোজ না ডাকি, আমি তো হিরো হিরোইন করি, আমার তো দিনের এক্সট্রা খরচা নেই, আমার তো মাসে ওটা দিতেই হতো, ওদের দিয়ে খাটিয়ে নাও, ওদের দিয়ে একশোটা সিন লেখাও,
হুম একদমই। হুম
হুম, খারাপ লাগুক, হ্যাঁ
সে দেখতে ভালো লাগুক খারাপ লাগুক লেখাও,
হুম
একদমই তাই।
কিন্তু বাকি এই আর্টিস্টদের ডাকলে তো পার ডে টাকাটা আরো একশো টাকা পে করতে হবে।
হুম হুম হুম।
টোটাল অ্যামাউন্টটা তো বেড়ে যাচ্ছে।